সালটা 1884, অর্থাৎ আজ থেকে ধরলে প্রায় 141 বছর আগে ময়দানের বুকে একটি ক্লাব গড়ে ওঠে। হ্যাঁ, যদিও তাদের প্রথম প্র্যাকটিস ময়দানে নয়, তাদের প্রথম প্র্যাকটিস হলো শ্যামপাড়ার তেলিপাড়ার মাঠে। তার প্রতিষ্ঠার কিছুদিন পর থেকেই তারা প্রথম ফুটবল টিম গঠন করে প্র্যাকটিস শুরু করে দেয়। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা তো অনেকেই ধরতে পেরেছেন যে আমি কথা বলছি ময়দানের অন্যতম পুরনো ক্লাব, অন্যতম এরিয়ান ক্লাবের কথা। এবং সেই এরিয়ান ক্লাবে কিন্তু এবার সিএফএল প্রিমিয়ার ডিভিশনে খেলছে। তাদের গ্রুপ গ্রুপ বি, যেখানে Diamond FC, Diamond Harbour FC, Mohammedan এবং শ্রীভূমির মতো বিভিন্ন শক্তিশালী দল আছে। কিন্তু তারা কিন্তু আশা ছাড়ছে না। তারা জোর কদমে আজ থেকে প্রায় বেশ কিছুদিন ধরেই তারা প্র্যাকটিস করছে ক্রমাগত, এবং আমরা পায়ে পায়ে প্রিমিয়ারে সেই কভার করতে করতে সেই প্র্যাকটিস, অর্থাৎ সেই এরিয়ান ক্লাবের প্র্যাকটিসেই চলে এসেছি। এবং আপনারা আজকে দেখবেন যে তারা কিভাবে ঠিক প্র্যাকটিস করলো, তারা নিজেদের মধ্যে ম্যাচ খেলে দুই দলে ভাগ হয়ে তাদের চিফ কোচ বিভিন্ন রকম ভাবে তাদের একটু মক ড্রিল দিলেন, ট্রেনিং দিলেন। এবং সব থেকে যেটা আমাদের ভালো লাগলো বা একটু অন্য ক্লাবের থেকে অন্যরকম, যে প্রথমে একটা ফান গেম তারা খেললেন, বল পাসিং হোক বা হ্যান্ড টু হ্যান্ড পাসিং হোক, সেই ফান গেম তারা খেললেন। আমরা যখন তার কাছ থেকে জানতে চাইলাম তখন তিনি বললেন এতে নাকি প্লেয়ারদের মনোযোগ অনেকটা ভালো হয়। এবং দীর্ঘ 2.5 ঘন্টা প্র্যাকটিসে তারা ঠিক কি করলেন, কিভাবে তারা প্র্যাকটিস করলেন, এবং সব শেষে আমরা কিন্তু কথা বলে নিয়েছিলাম তাদের চিফ কোচ রঞ্জন চৌধুরী মহাশয়ের সাথে।
যখন এসছি এরিয়ান্সের মতো টিম আশাবাদী তো বটেই, সবসময় আমি হোপফুল থাকি। তবে আমাদের দল এখনও পুরোপুরি আমরা করে উঠতে পারিনি, বা বাইরের বেশ কিছু ছেলে আছে যারা এখনও এসে উঠতে পারেনি, সেই কারণে টিম কম্বিনেশনের জায়গার থেকে একটু প্রবলেম হচ্ছে। আশা করি আর এক দুদিনের মধ্যে সবাইকে পেয়ে যাবো, তাহলে টিম কম্বিনেশনটা ওই হবে। আমি মূলত যেটা এখন করছি এন্ডুরেন্স লেভেল, ফিজিক্যাল ফিটনেস লেভেলের সঙ্গে উইথ বল যেগুলো যেগুলো করাবার সেগুলো করছি। তবে কম্বিনেশনের যে জায়গাটা সেগুলো এখনও তৈরি হয়নি, সময়টা বড্ড কম। তা আমরা চেষ্টা করবো ডেফিনেটলি, কারণ এরিয়ান্স টিমের একটা ফুটবল ইতিহাস আছে, বিরাট ইতিহাস আছে, চেষ্টা করবো সেটাকে আবার ফিরিয়ে দেওয়ার। এবং তার সঙ্গে সঙ্গে যদি কিছু ছেলে আগামী দিনে ভারতবর্ষের ফুটবলে, বাংলার ফুটবলে যদি আনা যায়, সেটা বেঙ্গলের ফুটবলের জন্য ভালো, অ্যাজ ওয়েল অ্যাজ ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো হবে।
গোলকিপিং পজিশনটা যথেষ্ট স্ট্রং। আমাদের চারটে গোলকিপার আছে, চারজনের মধ্যেই কম্পিটিশন আছে। তার মধ্যে সংগ্রাম আছে, ও বড় ক্লাব খেলে এসছে, জয়সওয়ালও আছে, দুজনেই দুজন বড় ক্লাব খেলে এসছে, আর দুটো জুনিয়র গোলকিপার নিয়েছি আমরা। তো চারজনের কম্বিনেশন খুব ভালো এবং ফিট আছে চারজনেই।
হ্যাঁ, সেটা 20 দিন হয়ে গেছে। আমাদের শুরুতে একটু অসুবিধা হচ্ছিলো নিজেদের সবাইকে আন্ডারস্ট্যান্ডিং হওয়া, সেটা অনেকটা আমরা নিজেরা ইমপ্রুভ হয়েছে অ্যাজ আ টিম। তো আমরা চেষ্টা করছি আরও সেটাকে আরও বেটার করার, আর কোচের প্ল্যান অনুযায়ী মানে ইউনিটিভাবে চলার। তো এটা আমাদের টিম গেমের উপরে সেটা ভালো, আমাদের ক্ষেত্রে অনেক হেল্প হবে।
টিম তো খুব ভালোই হয়েছে এবং সিনিয়র জুনিয়র মিশ্রণে একটা টিম হয়েছে। তো আমরা সবাই আমাদের 100% দিচ্ছি এবং কোচও 100% দিচ্ছে। তো আমরা কোচকে সাফল্য দেওয়া এবং ক্লাবকে সাফল্য দেওয়ার চেষ্টা করছি খুব ভালোভাবে এবং আমরা সুপার সিক্সে যাওয়ার দাবিদার রাখি।
আপনারা এতক্ষণ ধরে নিশ্চয়ই দেখে নিলেন এই আমার পেছনে থাকা এরিয়ান ক্লাবের প্র্যাকটিস। ক্লাবের যে একটা ইতিহাস, সেই ইতিহাসের যে লেগাসি, সেই লেগাসিকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই উত্তরসূরিরা তার কিরকম পারফরমেন্স করছে, ঠিক আমরা কিন্তু সেটি দেখে নিলাম। ময়দান থেকে শারমিন দত্তের রিপোর্ট, Inside Sports Bangla, Kolkata.